বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি ওয়ান ট্যাক্সের admob অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেই admob অ্যাপ্লিকেশনটায় আপনি কাজ করে প্রতিদিন 150 টাকার মতো ইনকাম করে নিতে পারবেন, সামথিং 130 থেকে 120 টাকার মতো ইনকাম করতে পারবেন। যাই হোক, আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দিব। আজকের এই অ্যাপটি থেকে আপনি প্রতি কাজে 1 থেকে 2 টাকা করে পেয়ে থাকবেন। টাস্কের কাজ, তো ওয়ান টাস্কের এবং থ্রি টাস্ক এসবের কাজ, আর অ্যাড দেখে ইনকামের সিস্টেম। তো এখানে দেখতেছেন অ্যাপটির ভিতর চলে আসছে, আমি স্টেপ স্টেপ দেখাচ্ছি। অ্যাপটির লিঙ্ক ভিডিও ড্যাশবোর্ডে থাকবে, রেফার কোড ভিডিও ড্যাশবোর্ডে থাকবে, সেখান থেকে আপনি কিন্তু অ্যাপটির ভিতরে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবো। অ্যাকাউন্ট তৈরি করার জন্য enter name, mobile number, create password, confirm password, refer code দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি হওয়ার পর আপনি অ্যাপের ভিতর চলে আসবেন। আসার পর এখানে একটা নোটিশ দিয়ে দেওয়া হবে, অবশ্যই নোটিশটা কেটে দিবেন বা পড়ে নেবেন, পড়ে অবশ্যই কেটে নেবেন। এখানে ব্যালেন্স দেখতে পারবেন, রেফার করে ইনকামের সুযোগ রয়েছে। আপনারা যেই ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করবেন সেটাই আপনার রেফার কোড, সেই রেফার কোডের মাধ্যমে বন্ধুদের রেফার করলে একটা হিউজ পরিমাণ রেফার কমিশন রয়েছে, ঠিক আছে। তো এখানে সাপোর্ট এবং চ্যানেল নামে দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশনে অবশ্যই মাস্ট বি জয়েন হবেন, A to Z update, payment proof সব কিছু দেখার জন্য। সেক্ষেত্রে অবশ্যই এগুলো দেখে নেবেন। আর অ্যাপটা খুবই ভালো পেমেন্ট করে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। টপ ইউজার দেখলে দেখতে পারবেন অনেক ইউজার রয়েছে, সবাই কাজ করছে, এই কারণে কিন্তু আমি শেয়ার করলাম। প্রত্যেকটা ইউজারের কিন্তু 5-6 হাজার করে 10,000 করে পয়েন্ট রয়েছে। হিস্ট্রি যদি দেখি, পেমেন্ট হিস্ট্রি, সেক্ষেত্রে পেন্ডিংয়ে যদি আমরা দেখতে চেষ্টা করি, পেন্ডিংয়ে কিন্তু এই সকালের কয়টা রয়েছে। আর বাইরে যদি দেখি সবাইকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছে। প্রতিদিন তারা নির্দিষ্ট একটা সময় ধরে কিন্তু পেমেন্ট করে থাকে। দেখেন হাজার হাজার কিন্তু পেমেন্ট করা হয়েছে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন পেমেন্ট অবশ্যই করতেছে। উইথড্র সিস্টেম দেখালে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ, বিকাশ, নগদ রয়েছে। বিকাশের মাধ্যমে নিলে বিকাশ দিবেন, পয়েন্ট শো করবে, নাম্বার দিবেন, রিডিম অপশন ক্লিক করে 24 ঘন্টার ভিতর পেমেন্ট এবং কি সব কিছু লেখা আছে। দেখতেছেন পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে পেমেন্ট পাবেন। এছাড়া অ্যাডমিন অনলাইনে না থাকলে একটু সময় হবে। 30% লাইফ টাইম কমিশন যারা রেফারে ইনকাম করতে চান, ঠিক আছে। তো এখানে সব কিছু দেখালাম, এবার হচ্ছে কাজটা দেখিয়ে দেবো। স্টার্ট টাস্কে ক্লিক করবো। কাজ করার জন্য অবশ্যই আপনাকে VPN connect করতে হবে, ইউনাইটেড স্টেট বা United Kingdom VPN, A to Z VPN যেটা লেখা আছে ওখানে আপনার কানেক্ট করতে হবে, মানে তাদের গ্রুপে দেওয়া আছে ওইটা। তো নেক্সট অপশনে ক্লিক করলে এসব আপনি কীভাবে কাজ করতে জানেন। নেক্সট অপশনে ক্লিক করলে একটা অ্যাড আসে, অ্যাডটাকে আপনাকে 3 থেকে 4 সেকেন্ড বা 5 সেকেন্ড দেখতে হয়, দেখার পর কেটে দিতে হয়। এভাবে 10টা কাজ কমপ্লিট করতে হয়। লাস্ট 10 নম্বর কাজে কিন্তু একটা সেমভাবেই অ্যাড আসে, কিন্তু লাস্ট 10 নম্বর হচ্ছে নেক্সট অপশন জায়গায় কেলিম অপশন চলে আসে। কেলিম অপশনটা অ্যাড যেটা আসবে ওইটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট ভিজিট করবেন যত সেকেন্ড বলে। এভাবে একের পর এক কাজগুলো করবেন, 10টার পর 10টা, আবারও এভাবে একে একে কাজগুলো চলে আসবে আর আপনার পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি 10 টাকা সম্পূর্ণ না করলে কিন্তু পয়েন্ট অ্যাড হবে না। তো নেক্সটে ক্লিক করলে আমি দেখাচ্ছি, এখানে আপনাদের একটা কাজ করে দেখাচ্ছি। আমি অ্যাডের প্রবলেমের কারণে আমি আপনাদের কাজ দেখাতে চাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড আসছে, এটাকে 5 সেকেন্ড দেখবো, দেখার পর কিন্তু এখানে স্কিপ বা কেটে দেওয়ার অপশন দিলে একটা কাজ কিন্তু কমপ্লিট। এভাবে আপনি একে একে কাজগুলো করবেন, সেমভাবে করবেন, আর লাস্ট কাজে মানে কেলিমের কাজে জাস্ট ক্লিক করবেন, এতটুকুই আপনার কাজ। সম্পূর্ণ কিন্তু আমি দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে। আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।